ওই চলে এসছে, চলে এসছে, চলে এসছে, একটা বাইরে চলে এসছে, বাইরে এসে টান হোমারের মতন আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও, ওর ওর নাকের ফুল। সারা বেশি এক্সাইটেড, এটা মারামারি না, এটা খেল। সবাইকে আমার খেতে দিতে হবে, আর খেতে দিয়ে আমার ভয় করছে, প্রচুর ভয় করছে। দুটো দুটো চলে গেছে ওই ওপরে একটা। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরো একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে সাতটা। এখন বন্ধুরা পুরো রাইট সাড়ে সাতটাই বাজে, আর এখনো না অতটা রোদ বের হয়নি, রোদ বের হয়নি বলতে গেলেই চলে। এখনো প্রচুর কুয়াশা রয়েছে চারিদিকে, দেখো কেমন সাদা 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 সাদা, ওই দেখো হালকা করে সূর্য বেরিয়েছে, বাট গাছপালা আছে তো এর জন্য অতটা রোদ আসেনি এখনো। আমাদের একটু অপেক্ষা করতে হবে পায়রা ছাড়তে হলে। আর আমি একা আসিনি কিন্তু, আমার সাথে সারালিও দুজনই এসছে। বন্ধুরা এখন বর্তমানে আমি কিন্তু খাঁচার সামনে পর্দাটাও সরাইনি, যেহেতু চারিদিকে দেখো এখনো কেমন কুয়াশা কুয়াশা ভাব আছে। ওই খাঁচার ভেতরে কারা কারা আছে বলো তো? ওই খাঁচার ভেতরে আমি দুটো মুখী পায়রাকে রেখেছি, একটা আমাদের বাড়ির মুখী, আমাদের হচ্ছে ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি, আর একটা হচ্ছে নতুন মুখী ফিমেল। বন্ধুরা এরা দুজন না একটু নরম নরম, এর জন্য টোটালি কালকে মেডিসিন খাইয়েছি, একটু আগে মেডিসিন খাওয়ালাম, ওরা ওই খাঁচায় থাকবে, ওরা পুরোপুরিভাবে সুস্থ হয়ে যাবে, তারপর ওদের আমি ওই খাঁচা থেকে বের করবো। বন্ধুরা আজকে আমরা কি করবো বলো তো, টোটালি সব কটা পায়রাকেই ছেড়ে দেবো, মানে আমাদের লোটন, তারপরে ওই মুখী একটা সিঙ্গেল রয়েছে বাইরে, সব কটাকে পুরো বাইরে ছেড়ে দেবো, দেখা যাক ওরা থাকে কি না থাকে। আর এদিকে একটু নোটিস করো, মা বেটিতে কি করছে, মারামারি করছে। সারা লোলো মন্টু, ওই দেখো দেখো দেখো, সারা বেশি এক্সাইটেড, এটা মারামারি না, এটা খেলছে গাইস, দেখো দেখো অসাম লাগছে কিন্তু। সারা সারা এদের হাইট কিন্তু অতটা বড় না, এদের ওয়েট ওই সাড়ে তিন কিলো চার কিলো মনে হয়, সারার ওয়েট মনে হয় চার কিলো সাড়ে চার কিলো হবে, আর এই মন্টুর ওয়েট মনে হয় সাড়ে তিন কিলো চার কিলো এরকম হবে বন্ধুরা। পাঁচশো সাতশোর ডিফারেন্স দুজনের ভেতরে। তো এখন বর্তমানে আস্তে আস্তে আমরা ভেতরে যাই। এই মুখিটা এখানে কেন আছে আমি তোমাদের জানিয়ে দিচ্ছি। এই মুখিটা আমি যখন ঘর পরিষ্কার করছিলাম বাইরে বেরিয়ে গেছে, তারপরে ভাবলাম তোর যেহেতু জোড়া নেই তুই বাইরেই থাক, যেহেতু এখনই তো আমি আসবো, সবকটাকে বারান্দায় ছাড়বো, এখনই ভাবছি সবাইকে ছেড়ে দেবো। আসো আসো বারান্দায় চলে আসো সবাই, বারান্দাতে একটু ঘোরাফেরা করলে ওদের পক্ষে ভালো হবে। সরো সরো মুখী সরে গেছে। আয় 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 আয়। এদিকে দেখতে পাচ্ছি আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর একটা বেবি চলে এসছে, এই আমাদের ম্যাঙ্গো চলে এসছে। ম্যাঙ্গোর পায়ে কি নোংরা, ম্যাঙ্গোর পাটা একটু পরিষ্কার করে দিতে হবে। ম্যাঙ্গো গলা কাঁপাচ্ছে দেখেছো, সুপার লাগছে। আর এই যে আমাদের বালা বাইরে এসে টান টান দরজার কাছে চলে এসছে, দাঁড়াও একটু পরে বাইরে যেতে হবে, এখন বাইরে ঠান্ডা প্রচুর। আর এদিকে দেখতে পাচ্ছি আমাদের দেশিটাকে, আর এখানে রয়েছে হচ্ছে আমাদের চিকু। আয় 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 চুচু চলে আসো চলে আসো। এই যে ম্যাঙ্গো ট্যাঙ্গোর আরো একটা বেবি চলে এসছে, ওইটা হচ্ছে আমাদের পায়লোমালা খেলা পায়রাটা। আসো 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 আসো, আরগুলো কোথায়, চলো আমরাই আস্তে আস্তে ভেতরে যাই। আমাদের সাল্লু ভাই বাইরে বেরিয়ে গেছে, ক্যাটরিনা কাইফ বর্তমানে ঘরের ভেতরে রয়েছে। গাই সারা রাতে লাইট জ্বালানো থাকে, লাইট জ্বালানো থাকলে কি হয় বলো তো, ঘরটা একটু গরম গরম থাকে। এই যে আমাদের লোটন তিনটে, আমাদের লোটন তিনটে বেশ ভালোই আছে, লোটন তিনটে সুন্দর ঘুরে বেড়ায়, যেখানে যায় একই সাথে থাকে। এইটার কোয়ালিটি একটু দেখো, এইটার পায়ের লোম একটু চিকন চিকন আর প্রচুর লম্বা বন্ধুরা, ওইগুলোর পায়ের লোম একটু মোটা মোটা, মানে এটার কোয়ালিটি একটু আলাদা বলতে পারো তোমরা। এটা আমি রেখে দেবো, এটা আমি সেল করবো না গাইজ, আমি ভেবেছিলাম যে সেল করবো কিন্তু এটা আমি সেল করবো না। তো এখন আপাতত দেখতে পারছি আমাদের সুলতান এখানে দাঁড়িয়ে রয়েছে, সুলতানের জোড়াও এখানে দাঁড়িয়ে রয়েছে, এই খুব টাটকানো রয়েছে। কেন বলো তো, কারণ হচ্ছে এই খোপের ভেতরে আমাদের সুইট গিরিবাজ রয়েছে। সুইট গিরিবাজ তো ওই ঘরে ছিল বন্ধুরা, এই ঘরে আমি নিয়ে চলে এসেছি, যেহেতু মুখিদের আমার রাখতে হয়েছে। কালা সবুজ কি করছে ঘরের ভেতরে? ও কালা সবুজ, মেলটা কোথায়? মেলটা কোথায়? দেখি দেখি দেখি। ওই দেখো গাইস, মেলটাও ঘরের ভেতরে রয়েছে। দুজন কিন্তু সুন্দর জোড়া হয়ে গেছে। সুইট গিরিবাজকে ছাড়লে প্রচুর সমস্যা হবে, এর জন্য আমার সুইট গিরিবাজকে পারফেক্ট টাইম দেখে আটকে রাখতে হবে। মনে করে গাইস একে বাইরে ছাড়তে হবে, নাহলে সুইট গিরিবাজের অবস্থা খারাপ হয়ে যাবে। খাইয়ে দাইয়ে আবার টোটালি আটকে দিতে হবে, একটু ঘুরতে দিতে হবে, তারপর আটকে দিতে হবে। আমাদের দেশি কি করছে গাইজ? এই দেখো আমাদের দেশি বসে রয়েছে, এখন আপাতত ফিমেলটা বসে রয়েছে। ও দেশি, তোমার বাচ্চা কবে আসবে? দেশির কিন্তু দুটো ডিমই ফুটবে, চাপ নেই বন্ধুরা। বন্ধুরা দেশির বাচ্চা তো এবার আমি ফোটাচ্ছি, যদি কেউ নিতে চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আগের থেকে বলতে হবে, নাহলে কিন্তু পাবে না পরে আর। তো এখন আপাতত দেখতে পারছি এখানে ফিমেলটা বসে রয়েছে। ফিমেল ফিমেল, এদের বাচ্চা যে কেমন হবে, এদের বাচ্চা বুনো কালার হবে। আর যদি বন্ধুরা আমাদের ফ্যাশার সাথে কোনো লিঙ্ক থেকে থাকে তাহলে হালকা করে একটু ফ্যাশার কালার আসতে পারে। তো দেখা যাক আর কদিন পরে যখন বাচ্চা ফুটবে তখনই আমরা দেখতে পারবো। আর ওপরে কে রয়েছে? বর্তমানে আমাদের পিকু বসে রয়েছে। পিকু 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 পিকুকে সুন্দর লাগছে তো। পিকুর গায়ে আমি হাত দেবো না, আমি আপাতত ডিম চেক করবো না, যখন কেউ থাকবে না তখন আমি ডিম চেক করবো, এখন হাত দিলে সমস্যা হতে পারে। তো এখন আপাতত দেখতে হবে আমাদের কালিন্দি কি করছে। ও কালিন্দি, ও কালিন্দি, তুমি কি করছো? তুমি তো ডিম নিয়ে বসেই আছো। কালিন্দি দেখেছো সুন্দরভাবে প্লাস্টিকের ডিম তা দেওয়া স্টার্ট করে দিয়েছে। কালিন্দি দানাও নড়ানো স্টার্ট করে দিয়েছে। সব থেকে একটা জিনিস ভালো হয়েছে, মোটার সাথে কালিন্দির জোড়াটা আলাদা হয়ে গেছে বন্ধুরা। যদিও একই জোড়া থাকতো না তাহলে প্রচুর সমস্যা হতো বন্ধুরা। যেহেতু কালিন্দি বাঞ্জা হয়ে গেছে, শুধু শুধু আমি মোটাকে বসিয়ে রাখবো কেন? মোটাকে তো মোটির সাথে জোড়া দিতেই হবে, কিন্তু ওরা জোড়া নিচ্ছে না, আফসোস। এই খোপের যেহেতু বাচ্চা বেরিয়ে গেছে, এই খোপটা পরিষ্কার করতে হবে, পুরো সরা বাইরে নিয়ে গিয়ে ধুতে হবে। প্লাস্টিকের জিনিস তো সমস্যা হবে না আশা করি। এখানে কে বসে আছে? বর্তমানে আমাদের পিঙ্কি বসে আছে, তাই হবে গাইস, সকাল সকাল তো ফিমেলই বসে থাকে, তো এটা আমাদের পিঙ্কি হান্ড্রেড পার্সেন্ট। এখানে আমাদের চীনা রয়েছে। চীনা চীনা, তুমি উল্টো ভাবে বসেছো, তোমাকে ঠিকঠাক করে দেখা যাচ্ছে না, লেজ দেখা যাচ্ছে তোমার, শুধুমাত্র তোমার মুখ দেখতে চাই, এর জন্য সোজা হয়ে বসবা, এদিকে ঘুরে বসবা, তাহলে বেশ ভালো হবে। তো এবার চলো আমরা বাইরে যাই। হ্যাঁ চলো, তোমরা বাইরে যাবা না? আসো আসো, চলে আসো, বাইরে চলে আসো। লোটনগুলো কিন্তু বাইরে চলে গেছে গাইজ। কই লোটন? লোটনা এখানে একটা আছে, আর লোটন ওই কর্নারে একটা, আরেকটা হচ্ছে এই যে নিচে রয়েছে, চাপ নেই কোনো। তো এখন বর্তমানে সবাইকে আমি হালকা করে কটা গ্রিড দেবো। এখন তো আমি বাইরে ছাড়তে পারছি না, এর জন্য সবাইকে হালকা করে কটা গ্রিড দেবো। হায় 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 হায়, সবাইকে হালকা করে কটা গ্রিড দিয়েছি। আর এবার আমি জলটা দেবো। দেখি দেখি, সরো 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 সরো, বেরোতে দাও আমাকে। সারা জল, জলটা যেহেতু গরম আছে, এটা আদার জল গাইজ, এই জলটা পায়রাদের দিতে হবে। জল তো অর্ধেকের বেশি বাইরেই পড়ে গেল, তো চাপ নেই, চলো।
ঢুকে যাই ভেতরে। এ দেখো সব কটা সুন্দরভাবে গ্রিড খাওয়া স্টার্ট করে দিয়েছে। এই যে এই পটিটা যে কে করছে না আমি খুঁজে পাচ্ছি না। এই এই পটিটা, এই পটিটা একটু ডেঞ্জারাস বন্ধুরা। এই পটিটা কে করছে তাকে আমার খুঁজে বের করতে হবে, তাহলে তো সবার দিকে হা করে তাকিয়ে থাকতে হবে পটি করার সময়। তো অলমোস্ট সবাই নিচে চলে আসছে, সবাই চলে এসছে বলতে পারো। ওপরে শুধু আমাদের বুড়ো কাকা রয়েছে। আসো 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 লোটনা, লোটনদের নাম দিতে হবে, সুন্দর সুন্দর নাম দিতে হবে। আগে তো আমাদের লোটনের নাম ছিল বন্ধুরা, কি ছিল? হানিবানি ছিল মনে হয়, না রোমিও জুলিয়েট ছিল, এরকম কিছু একটা ছিল। অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে যার যার মনে আসে আমাদের এই আগের লোটনের কথা। তো এখানে আমাদের হাউসও সুন্দরভাবে খাওয়া দাওয়া করছে। জল খেয়েছে একটা লোটন, আর কিন্তু কেউই জল খায়নি বন্ধুরা। ওই যে খাবে, বেবিটা খাবে, ওই যে এখন যে যে জল খাবে তার খুব সুন্দর হবে, তার বেশ ভালো হবে। জলটা হালকা হালকা গরম আছে না বন্ধুরা, একটু পরে যদি খায় জল তো ঠান্ডা হয়ে যাবে। আমাদের মুটিও দেখো কি করছে, মুটি মুটি সবসময় মোটার কাছে থাকতে পারো না। এই যে মোটা রয়েছে এইখানে। তো এখন বর্তমানে এরা এখানে কুটুর কুটুর করবে, এদের আমি বাইরে ছাড়তে পারবো না যতক্ষণ না সুন্দর হবে রোদ বেরোবে। এখনো মিস্ত্রি আসেনি, একটু পর থেকে আওয়াজ শুরু হয়ে যাবে, কর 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 করে আওয়াজ শুরু হয়ে যাবে গাইজ। ওই যে বেরোচ্ছে সবে হালকা হালকা করে রোদ। তারপরে আমাদের লিও আর সারাকে নিচে রেখে আসতে হবে। পায়রাগুলো পায়রাগুলো ওদের দেখে ভয় পেতে পারে বন্ধুরা, এদের ছাড়ার আগে টোটালি নিচে রাখতে হবে। এই দেখো আমাদের সুলতান ডাকছে লোটনের পেছনে। লোটন কয়টা ঘরে গেছে? একটাই ঘরে গেছে, তো সমস্যা নেই কোনো। আর এই একটা রয়েছে, আরেকটা কোথায়? না না দুটো ঘরে গেছে গাইজ। না না একটাই গেছে, আরেকটা এই যে মেলটা এই যে এইখানে রয়েছে বেবিটা। তো চাপ নেই কোনো, চলো আমরা আস্তে আস্তে ভেতরে যাই। কি হচ্ছে কি হচ্ছে ভেতরে, ডাকাডাকি হচ্ছে? ঘরে ঢুকেই দেখেছো ডাকাডাকি শুরু করে দিয়েছে। আমাদের নতুন মুখিটা কিন্তু পুরো অসাম বন্ধুরা, মেল। আর ওর না নাকে ফুল আসে হোমারের মতন, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও। ওর ওর নাকের ফুল প্রচুর মোটা বন্ধুরা, আমাদের চটিয়াল যেরকম ও সেরকম। ভাইব্রেট করছে দেখেছো, কাঁপছে গাইস। তো সমস্যা নেই কোনো, একটু পরে বাইরে বেরোবা, তারপরে উড়ে বেড়াবা, দেখা যাক আজকে কেমন ওড়ে। আমার মনে হয় গাইস বাইরে বেরোতে এখনো সময় লাগবে, যেহেতু এখনো না রোদ ওঠেনি, সবাই হালকা করে একটু উঠেছে, আমাদের অপেক্ষা করতে হবে। তো ঠিক আছে, সমস্যা নেই বন্ধুরা, আমরা অপেক্ষা করবো। পায়রাগুলো তো সুন্দরভাবে গ্রিড খাচ্ছে, খেতে থাকুক। তোমাদের সাথে আর দেখা হচ্ছে একটু রোদ উঠে যাক ভালো করে, তারপরে।
Two thousand years later.
Guys এখন বেজে গেছে সাড়ে আটটা, অনেকটা টাইমই হয়ে গেছে, কিন্তু এখনো পারফেক্ট ভাবে রোদ বেরোয়নি, বাট হালকা হালকা করে বেরিয়েছে। এখনই টোটালি সবাইকে ছাড়তে হবে। তো খাঁচার সামনের তাঁবুগুলো আগে আমি সরাই, আস্তে আস্তে টোটালি তাঁবুগুলো আগে সরিয়ে দিই। সরিয়ে দিয়েছি, ওই সাইডে ফেলে দিই। এবার এই সাইডের তাঁবুটা সরাতে হবে, এটা এরকম উঠিয়ে দিতে হবে আগে সুন্দরভাবে। এক হাত হচ্ছে না, হয়ে গেছে। এবার এইটা টান দিতে হবে, হয়ে গেছে সুন্দরভাবে। এইবার সবাইকে ছাড়তে হবে। এই কর্নারতে হালকা রোদ পড়ছে, চালের উপরে রোদ আছে। তো দেখা যাক আমাদের লোটনগুলো কি করে বন্ধুরা বাইরে এসে আমি লোটনগুলোকেও ছেড়ে দেবো, আমাদের মুখিকেও ছেড়ে দেবো। আয় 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 আয়। অলমোস্ট সব কটা চলে এসছে। এখনও ঘরের ভেতরে তাও প্রচুর আছে, লোটনগুলো এখনও ঘরের ভেতরে রয়েছে। দেখা যাক লোটনগুলো বাইরে এসে কি করে। আয় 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 আয়। আমাদের দেশিটা কই? এই যে দেশিটা বাইরে চলে এসছে। দেশিটা কিন্তু খুব সুন্দর বন্ধুরা, বাইরে আসে ঘোরাফেরা করে আবার ঘরের ভেতরে চলে যায় টান টান। আসো আসো আসো। আমাদের লোটন এখনও বসে আছে, ওই ওই কর্নারে বসেই রয়েছে। আর অনেকগুলো চলে এসছে টান টান এসে এই এই কর্নারে চলে গেছে কিছু, এখানে চলে গেছে কিছু, আর চালের উপরে আছে কিছু। আয় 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 লোটন আয়। কই মুখী এসছে? হ্যাঁ, নতুন মুখিটাও চলে এসছে। এই এই দেখো আমাদের নতুন মুখিটা, আমাদের নতুন মুখিটা সুন্দরভাবে এই যে বাইরে চলে এসছে। আমাদের ফ্যাসাও চলে এসছে। সুইট গিরিবাসকে ছাড়তে হবে গাইস, কিন্তু সুইট গিরিবাসকে ছাড়তে আমি ভয় পাচ্ছি। ওই যে লোটন আসবে, লোটন আসবে, লোটন আসবে। এই যে লোটন সবাই একটাই যে এইখানে এসছে। বেশ ঠান্ডা লাগছে হালকা হালকা। এই গাছটা যদি না থাকতো না কড়া রোদ পড়তো, কিন্তু এখন এই গাছটার জন্য পুরো সর্বনাশ হয়ে গেল। আর আধা ঘন্টা পরে পুরো পারফেক্টভাবে রোদ বেরিয়ে যাবে। আয় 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 আয়। আসবে মনে হচ্ছে, এই লোটনটা আসবে মনে হচ্ছে, এই লোটনটা এখনই বাইরে চলে আসবে। চলে না যায় গাইজ, রিস্ক নিয়ে তো ছেড়ে দিচ্ছি। কালো পায়রাটা চলে এসছে, যেহেতু ডানা কাটা আছে সমস্যা নেই কোনো, ও ফ্লাই করে এদিক ওদিক যেতে পারবে না। আয় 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 আয়। ওই যে আসছে আসছে আসছে। এই দেখো গাইজ, মেল লোটনটা সবার আগে আসলো। আসো আসো আসো, চলে আসো। এখন বর্তমানে গাছে না অতটা আমড়া নেই বন্ধুরা, আমরা এখন পড়ার ভয় নেই, এখন শুধুমাত্র পাতা পড়ে। আয় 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 তাড়াতাড়ি। আরেকটা লোটন এখন ওই কর্নারে বসে রয়েছে, ওই লোটনটার আসার অপেক্ষা শুধুমাত্র। আয় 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 আয়। এটা বাইরে চলে আসবে, এটা এখনই আসবে। ঠিক আছে, পায়ের লোম এটার কেমন সুপার বন্ধুরা। আসো আসো আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, ভয় পেও না। ওই চলে এসছে, চলে এসছে, চলে এসছে, একটা বাইরে চলে এসছে। বাইরে এসে টান টান চালের উপরে উঠে গেছে। ঠিক আছে, সমস্যা নেই কোনো। এখনো দুটো ঘরের ভেতরে, এটা জায়গা খুঁজে পাচ্ছে না, এটা কোথা দিয়ে বেরোবে ও বুঝতে পারছে না। আয় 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 আয়। অনেকগুলো ওপরে আছে, তো চাপ নেই, একটু ঘোরাফেরা করুক, একটু এনজয় করুক। আজকে সবাইকে বাইরেই খেতে দেবো বন্ধুরা। রোদ আস্তে আস্তে উপরে উঠছে, তো দেখা যাক কি হয়। আসো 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 আসো। আরে ভুল জায়গাতে বেরোনোর ট্রাই করছো, এই সাইড দিয়ে বেরোতে হয়, দরজার ওইখান দিয়ে না বেরিয়ে সাইড দিয়ে কুটুর কুটুর করে যাচ্ছে। আয় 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 আয়।
কি এটা পায়লামালা পায়রাটা, মানে পায়ে রিং পরানো পায়রাটা। তো এখন আপাতত আমাদের সুইট গিরিবাসকে আমার একটু ছেড়ে দিতে হবে। গাইস ডিম থুয়ে অনেকে বাইরে চলে গেছে, সুন্দর সুন্দর। তো সুইট গিরিবাসকে আমি ছেড়ে দিয়েছি, একটু টাইম বাইরে থাকুক, সমস্যা নেই বন্ধুরা। তো দেখতে পাচ্ছি এখানে দুটো ডিম বেশ ভালোই আছে, দেখি একটু চেক করি। ওয়াও ওয়াও, দুটো ডিমেই পুরো শিরা জমে গেছে, চাপ নেই কোনো। আর এইখানে ডিমগুলোর কি খবর? ডিমগুলো কি ফাটল ফাটল ধরেছে? কালো হয়ে গেছে পুরো। খুব তাড়াতাড়ি বাচ্চা চলে আসবে, চাপ নেই কোনো বন্ধুরা। আর এদিকে কি সবাই আসে নাকি? হ্যাঁ আমাদের মুখী রয়েছে, এদিকে চীনা রয়েছে, তো সমস্যা নেই কোনো। চলো আমরা বাইরে যাই এবার, বাইরে চলো বাইরে চলো। এ লোট না, তুমি বাইরে যাওয়া না তো থাকো তুমি। ও ওদের যখন ইচ্ছা হবে ওরা তখন বাইরে চলে আসবে। ওই যে সুইট গিরিবাস বাইরে এসে ডাকাডাকি স্টার্ট করে দিয়েছে। কালা সবুজ কোথায় আমাদের? কালা সবুজ, কালা সবুজ ওই ওর জায়গায় রয়েছে কালা সবুজ, চাপ নেই কোনো, ওই কর্নারে রয়েছে। আর কালো পায়রাটা কই? কালো পায়রাটা এই যে এই কর্নারে। দেখো দেখো লোটন গলা ঢোকাচ্ছে ওই ওই দিক দিয়ে। এত সুন্দর সবাই ঢুকছে, ওকে চোখে দেখছে না। একটা লোটন নিচে নেমেছে, একটা লোটন নিচে নেমেছে। তো দেখা যাক কি হয় গাইজ। এই লোটন দুটো বাইরে আসলে আমি একটু শান্তি পাই। আসো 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 আসো, তাড়াতাড়ি আসো, বাইরে আসো। আমার গাইজ লোটন না আরো একটা ফিমেল আনতে হবে, যেহেতু আমাদের একটা সিঙ্গেল মেল রয়েছে বন্ধুরা, ওর জন্য তো একটা ফিমেল আনতেই হবে। ঠিক আছে দেখো আমাদের মালা মুখে খ্যার নিয়ে ঘুরে বেড়াচ্ছে। ও মালা, ও মালা, কি খবর? তুমি খ্যার টানছো কেন? বালা খ্যার টানবে। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি সবাই চলে এসছে, শুধুমাত্র আমাদের এই দুটো লোটন বাকি আছে বাইরে আসতে। ওরা বুঝতে পারছে না। দেখি ওই কোটোগুলো আমি সরিয়ে দিই। নিচে নেবো না, নিচে নেবো না। দেখি কোটোগুলো আমি সরিয়ে দিই। ওই দেখো কি করে। দাঁড়া দাঁড়া দাঁড়া, এই কোটোগুলো আমি বাইরে নিয়ে যাই, তাহলে হাঁটতে হাঁটতে এখান থেকে বেরিয়ে যাবে, সমস্যা নেই। আমি কোটো বাইরে নিয়ে এসেছি। এইবার গাইজ রোদ বেরোচ্ছে, আস্তে আস্তে রোদ পড়ছে, এখান থেকে সবাই হালকা হালকা রোদ বেরিয়েছে। এই যে লোটন চলে এসছে, লোটন বাইরে চলে এসছে, এখনই টান টান উড়বে। আসো আসো, উড়ে না আসলে হাঁটে হেঁটে আসো, কিন্তু আসো তাড়াতাড়ি আসো। আমাদের ক্যাটরিনা কাইফ এখানে দাঁড়িয়ে রয়েছে। ক্যাটরিনা কাইফ তো একটু নরম নরম বন্ধুরা, মাঝে একটু ঠিক হয়েছিল, আবার একটু দেখতে পারছি নরম নরম রয়েছে। সকালে আমি একটু মেরি কুইন খাইয়ে দিয়েছি, পায়রাটা ডাকছে দেখেছো, সুপার লাগছে। পায়রাটা যখন ডাকে না পুরো অসাম লাগে বন্ধুরা। তো আমাদের হাউস দেখতে পারছি এই কর্নারে কুটকুট করে পাথরের এখানে কি খাচ্ছে জানো, চাপ নেই কোনো। আমি কটা গ্রিড দেবো নাকি? গ্রিড তো সকালে দিয়েছি কটা, আর গ্রিড দেওয়া ঠিক হবে? ও খাচ্ছে তো ওরা খুঁটে খুঁটে গ্রিডই বন্ধুরা। তো আমি কটা গ্রিড দিয়ে দিই, তাহলে সবাই এই সুন্দর জায়গায় চলে আসবে। আসো, ওই যে চলে এসছে লোটন, চলে এসছে লোটন, চলে এসছে। এখন একটা আসা বাকি আছে, দুটোই আপাতত নিচে নেমে গেছে। ওই একটা আসবে আসবে আসবে, ওই ওই লোটনটা নিচে নেমেছে গাইজ।
কি করছে, টান টান বাইরে চলে আসবে, আবার নিচে নেমেছে। তো সুন্দরভাবে এখন বর্তমানে সবাই এখানে রয়েছে, দু একটা পায়রা এদিক ওদিক রয়েছে শুধু। আসো আসো নিচে আসো তাড়াতাড়ি, অগি নিচে চলে আসো। আরে গ্রিড খেয়ে নিল সবাই। আমাদের চীনা উপরে রয়েছে। চিকু কি এখানে আসে নাকি কোথাও আবার? না চিকু ঘরে না তো, চিকু তো ঘরে নেই, তার মানে চিকু বাইরে রয়েছে, ওই ওই কর্নারে রয়েছে বন্ধুরা। ডিম থুয়ে চলে এসছে, কি বলবো বলো, ওই ডাকলাম না আমাদের চেনার জন্য বাইরে চলে এসছে। তো বর্তমানে আমাদের দুটো লোটন রয়েছে এইখানে, আরেকটা এখনো ভেতরে। কি হচ্ছে, ও কি আসতে পারছে না নাকি? ও রাস্তা খুঁজে পাচ্ছে না গাইজ। আসো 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 আসো, আয় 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 আয়। আমাদের দেশিটা দেখেছো? আমাদের দেশির পুরো ফুল এক্সপিরিয়েন্স হয়ে গেছে, চাপ নেই কোনো। তো বর্তমানে আমাদের লোটন দেখতে পাচ্ছি একটু নোংরা হয়ে গেছে। লোটন সবাইকে, লোটন না শুধু সবাইকেই স্নান করতে দিতে হবে। ওই যে আমাদের এই পাড়া দুটো বাইরে চলে এসছে, পুরো দুটোই বাইরে রয়েছে ডিমে বর্তমানে, কিন্তু তাহলে কেউই নেই। বড় কাকার একটু ফ্লাই করতে ইচ্ছা করছে মনে হচ্ছে। কালো পায়রাটাও আবার চলে এসছে। এই আমাদের লালমুখী, আমাদের লালমুখীকে সুপার লাগছে। লালমুখী তো একটা মরে গেল গাইজ, এটা দেখা যাক কি হয়। আমার মনে হয় মেল হবে এটা। তো এটার তো ঝুটি হলো না বন্ধুরা, আর এর ঝুটি বোঝা যাবে না, একে এরকমই লাগবে দেখতে। পরবর্তী বাচ্চাগুলো দেখা যাক কেমন হয়। কি করছে কি বুড়ো কাকা, ওরা একবার এদিকে যাচ্ছে একবার এদিকে যাচ্ছে। তো লোটন কিন্তু গাইজ অলমোস্ট সবকটাই চলে এসছে, দুটো এসছে মানে সবকটা চলে এসছে। ও আস্তে আস্তে চলে আসবে, ওই দেখো ও ট্রাই করবে, ওই যে ওই যে ওই যে ওই যে বললাম না আসবে, ওই যে চলে এসছে বাইরে। এখন গাইজ তিনটেই কিন্তু বাইরে রয়েছে। এখন একটা একটা টেনশনের সময়, দেখা যাক কি হয়। আমার মনে হয় না কোথাও যাবে। এটা হচ্ছে বড়টা, আর এটা একটা, এটা হচ্ছে বড়টা, আর ওই হচ্ছে বেবিটা ওই কর্নারে রয়েছে। তো চাপ নেই কোনো। আমার না একটা জিনিস বানাতে হবে, খাঁচার উপরে ওই জায়গাটা বানাতে হবে যেখান থেকে সবসময় পায়রা বেরোতে পারবে। তাহলে ওই খাঁচাটা খুলে রাখলে, মানে ছোটো খোপ খুলে রাখলে সারাদিন টোটালি একটা না একটা পায়রা বেরোতেই থাকবে। এই জিনিসটা হচ্ছে সব থেকে ভালো জিনিস বন্ধুরা। তাহলে কী হয় বলো তো, পায়রার রোগটাও কম হয়, যেহেতু ওদের নিজের ইচ্ছা মতন ওরা বাইরে আসতে পারে। এই জিনিসটা আমার খুব তাড়াতাড়ি বানাতে হবে। এখন সবাই ছাদে আছে বলতে পারো, এই কর্নারে কিছু আছে, এই দিক দিয়ে টোটালি ছড়িয়ে আছে, এইখানে দু একটা পায়রা আছে, আর ঘরের ভেতরে দু একটা আছে। চীনা কত বড় খ্যার নিয়ে যাচ্ছে, কি অবস্থা কি অবস্থা। লোটন কোথায়? এই একটা, এই একটা, এই একটা। লোটন তিনটেকে ভালো করে নজরে রাখতে হবে বন্ধুরা, এদিক ওদিক চলে গেলে পুরো সর্বনাশ। সূর্য মামা সব এই পর্যন্ত উঠেছে, আর আর কিছুটা সময় বাকি। এই এই পর্যন্ত উঠে গেলে তারপরে দেখবে তোমরা রোদ কেমন হয় বন্ধুরা। এই পর্যন্ত উঠে গেলে আমি খেতেও বসিয়ে দেবো সবাইকে। সুইট গিরিবাস, তুমি যেন আবার কালা সবুজের কাছে যেও না, আগের থেকে বলে দিচ্ছি। কালা সবুজের জন্য আমি জোড়া এনেছি, তুমি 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 কালা সবুজকে ভুলে যাও, উপরে যাবে। গাইজ এইবার কিন্তু রোদ চলে এসছে, এই আমার গায়ে রোদ লাগছে। তো এখন আপাতত সবাইকে হালকা পাতলা করে কটা খেতে দিতে হবে, তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গেস খেতে ডাক দিই।
আয় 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 আয়। লোটন উল্টো পাল্টা উঠছে কিন্তু, লোটন লোটন মেরে ওই দিক দিয়ে রাউন্ড মেরে চলে আসলো। তো আমার হাতের নাগালে আসলে ওদের আমি ঘরে ঢোকাবো, ঘরে ঢুকিয়ে ঢুকিয়ে ওদের এক্সপিরিয়েন্স বাড়াতে হবে। আয় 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 আয়। তো এখন বর্তমানে সবাইকে আমার খেতে দিতে হবে, আর খেতে দিয়ে আমার ভয় করছে, প্রচুর ভয় করছে। লোটন দুটো চলে গেছে ওই ওপরে, একটা ওইদিকে চলে গেছে। এই আস্তে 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 এই যে দুটো লোটন চলে এসছে ওপরে, এটা ছিল সেটা নেমেছে, একটা দুটো তিনটে, হ্যাঁ তিনটেই রয়েছে বন্ধুরা। প্রথম প্রথম ছাড়লাম তো এর জন্যই টোটালি ভয় করছে। তো এখন আপাতত দেখতে পাচ্ছি এখানে পটি করে পুরো ভরে রেখেছে, এইখানে খেতে দিতে হবে আমার। এখানে সুন্দর জায়গা, পরিষ্কার জায়গা। নাও নাও সবাই সুন্দরভাবে খেয়ে নাও, তাড়াতাড়ি, মারামারি হুটোহুটি করো না। লোটন সবকটা আছে তো? লোটন দুগুলোর জন্য সত্যি আমার ভয় করছে। আবার মঙ্গলবার দেখলাম মনে হলো পায়রা উড়িয়েছে, দু তিনটা পায়রা আমি উঠতে দেখলাম, এর জন্য আরো বেশি ভয় করছে। বাই চান্স যদি ওই পায়রাগুলোর সাথে আমাদের লোটন মিশে যায়, ওই পায়রাগুলোর সাথে রাউন্ড মারতে মারতে ওদের বাড়িতে চলে যাবে। একবার আমাদের কর্মনা চলে গেছিল, মনে আছে গাইস? কর্মনা যে কি খাটানো খাটিয়েছে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। মানে কর্মনাকে ধরার পরে পুরো আমার মাথা ব্যথা হয়ে গেছিল, আমাকে এত খাটানো খাটিয়েছিল। নোংরা দেখেছো কেমন? এইবার খাবার কিনলে আমি খাবারটা আগে পরিষ্কার করবো, তারপরে ড্রামে ভরবো। আগের থেকে আমি ড্রামে ভরবো না। কেন এখানে খাবার নাও, এখানে খাবার নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এদের তো আমার ছেড়ে রাখতে ভয় করছে গাইস। গাইস আমার ওই কাজটাই করতে হবে। এদের আমি ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলি, তারপর ওইখানে ওই ওই জিনিসটা বানানো শুরু করি বন্ধুরা। তারপর ওইখান থেকে আস্তে আস্তে একটা দুটো করে পায়রা বেরোতে বেরোতে যে পায়রা বেরোবে সেই পায়রার এক্সপিরিয়েন্স হয়ে যাবে। মানে ওই জায়গাটা, এখানে জায়গাটা একটু বড় করে বানাতে হবে, এরকমভাবে উঠিয়ে দিতে হবে, আবার নামিয়ে দিতে হবে, তাহলে খুব সুন্দর হবে বন্ধুরা। এখন আমি লোটন ছেড়ে রাখবো না, আমার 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 ভয় হয়ে গেছে গাইস। হ্যাঁ না, এখানে খাবার নাও, কত নোংরা, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আবার আবার ঘরেও আটকাতে পারছি না, ঘরে ঢোকালেও আবার সমস্যা। একটু রোদ ফোদ ঢুকছে না, আর সবে রোদ ঢুকছে, একটু পায়রা রোদ খাওয়ার প্রয়োজন আছে। ঘরের ভেতরে এখন আটকে ফেললেও তো সমস্যা আমার, আবার ছেড়েও রাখতে পারছি না, কি যে বলবো। দাঁড়া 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 দাঁড়া, কেন পটি করে দিয়েছে অসভ্যরা। এখানে খাবার নাও, লোটনের গায়ের উপর পাড়ানোর কি দরকার আছে? দাও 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 দাও, এখানে খাবার নাও, এখানে সুন্দরভাবে খাও, এখানে সুন্দরভাবে খাও। এদের খাবারের পাত্রে খেতে দিলেই সব থেকে ভালো হয়। তো পায়রাগুলো ঠিকঠাকই আছে, সবকটা হেলদি আছে, ফিট অ্যান্ড ফাইন আছে। কিন্তু বন্ধুরা আমাদের ওই দুটো পায়রা, ওই ঘরে যে দুটো পায়রা রয়েছে, ওই দুটো পায়রা একটু অসুস্থ আছে। ওই দুটো পায়রা একটু ভালোভাবে প্রপারভাবে ট্রিটমেন্ট করতে হবে। লোটন তুমি কি করছো? কুটুর কুটুর করতে করতে ওইদিকে চলে গেছে। তো আমার এখন কি করতে হবে, ঘরে ঢুকিয়ে ফেলতে হবে। আর খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি বলতে এখনই আমি কাজটা শুরু করবো। নিচে কাঠ টাট রয়েছে, সেই কাঠ আমি টোটালি এখানে জায়গাটা বানিয়ে দেবো বন্ধুরা, নাহলে আমি শান্তি পাচ্ছি না। এই দরজা পুরোপুরিভাবে আমি খুলে রাখতে পারি না, রক্সি এসে এখানে মুখ দেয় আর প্রচুর ভয় পেয়ে যায় পায়রাগুলো। আয় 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 আয়। ঘরে ঢুকবে লোটন, লোটন ঘরে ঢুকবে।
ঘরে ঢোকার জন্য ট্রাই করছে। আয় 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 আয়। দেখি আমার বাইরে যেতে হবে, আমি বাইরে না গেলে আমি লোটন ঢোকাতে পারবো না ঘরে। আরে হেঁটে হেঁটে যাও, চলো চলো চলো। সবকটা চলে গেছে, সবকটা গেছে তো ভাই? একটা দুটো তিনটে, হ্যাঁ চলে এসছে, সবকটা চলে এসছে, সবকটা লোটন চলে এসছে। আমি ঘরেও আটকে দিয়েছি, আমি ওই জিনিসটা বানিয়ে নিই তারপরে ছেড়ে দেবো। এখন আমি ছাড়বো না, আমার সত্যি ভয় করছে, অনেক ভয় করছে। একবার বাইরে বের করেছি, বাইরে বের করে আবার ঘরে ঢুকিয়েছি। এরকম দু একবার করতে করতে যখন এক্সপিরিয়েন্স হয়ে যাবে তখন আমি প্রপারভাবে ছেড়ে রাখবো। ওই দেখো লোটনগুলো মারামারি হুটো হুটো করে করে খেতে যাচ্ছে, দেখো সুন্দর সুন্দর। লোটনের খাওয়া দাওয়ার প্রতি এক্সপিরিয়েন্স হয়ে গেছে, কিন্তু এখনও না ও এরিয়া চেনে না, উল্টো পাল্টা দিকে চলে গেলে সর্বনাশ একদম। আমার অনেক সর্বনাশ হয়েছে, এই জন্য সবকটাকে গাড়ি গাড়ি রাখতে হবে বন্ধুরা। তো থাকো, তোমরা তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদের আমি পরে আবার খেতে দেবো। জল খেয়ে নাও, জল আমি একটু বের করে দিই, দেখি। চলে আসো, যা যা জল খাওয়ার প্রয়োজন সে চলে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই যে জল টোটালি দিয়ে দিয়েছি, এটুকু জল আশা করি হয়ে যাবে। ওখানে ফিনিশ হয়নি খাবার, এখনও খেয়ে যাচ্ছে, ওখানে একটু বেশি পরিমাণেই খাবার দেওয়া হয়ে গেছিলো, তো চাপ নেই বন্ধুরা। তো বন্ধুরা এরা এখন ঘরের ভেতরে থাকবে, সমস্যা নেই, এদের আমি একটু পরে ছাড়বো। তো এইবার আমার কি করতে হবে, ভ্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।